আরজিকরের পরে অনেকগুলোই পজিটিভ দিক আছে, যেমন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের মতো প্রভাবশালী মানুষ অ্যারেস্ট হয়েছে, ডিএইচএস ডিএমই কে সরিয়ে দেওয়া হয়েছে, শিক্ষা বা সিপি কে সরানো হয়েছে, এগুলো পজিটিভ দিক। কিন্তু যেমন আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য সচিবকে সরানো হয়নি, দাবি থাকা সত্ত্বেও করা হয়নি। সব থেকে বড় যেটা দাবি সেটা হচ্ছে যে ন্যায় বিচার, প্রকৃত দোষীদেরকে খোঁজা হয়নি এবং সাজিয়ে গুছিয়ে শুধুমাত্র সঞ্জয়কে ভাড়াটে খুনি হিসেবে তাকে সামনে এনে বাকিদেরকে আড়াল করা হয়েছে। এবং তার কারণে এই যে কলেজে কলেজে দুর্বৃত্তায়ন চলছে, তারা আরো বাড়াবাড়ি করছে, তার ফল হচ্ছে ল কলেজ। এবং এইভাবে চলতে থাকলে এরকম আরো আমাদের দেখতে হবে, ফলে মানুষকে স্বতঃস্ফূর্তভাবে আগামী আন্দোলনে এগিয়ে আসতে হবে। এইখানে নয় আগস্ট আমরা ছিলাম দু হাজার চব্বিশ, তখন এই বডিটাকে পোস্টমর্টেম করা হবে না এবং আমরা তখন দাবি তুললাম যে ভিডিওগ্রাফি করতে হবে এবং মানে ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট করতে হবে। সেই দাবিটা কিন্তু মানলো, এটা মানতে বাধ্য করা গেল। ওই দাবি যদি মানতে বাধ্য না করা যেত তাহলে কিন্তু এতদূর আন্দোলনটা এগোতো না। এবং এটা যে মানে আত্মহত্যা বলে চালিয়ে দিতে পার দিত আর কি, যদি না ওই আন্দোলনটা সেইখানে নেওয়া যেত। সেই সময় নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালে এই আন্দোলনটা কঠিন ছিল এই আরজিকরের বুকে। এখন আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, এরকম কথা বলার পরিবেশই থাকতো না।